শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে গতকালই একেবারে ঢোল ফেটে গেছে, কারণ চাকরি বাতিল হয়েছে হাইকোর্টের নির্দেশে ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর। আর এই চাকরি বাতিলের সাথে সাথেই লোকসভা ভোটের আগে চরম অস্বস্তিতে রাজ্য সরকার, চরম ফ্যাসাদে রাজ্য, কারণ লোকসভা ভোটের আগে রীতিমতো বুমেরাং হয়ে গেছে রাজ্যের জন্য এই চাকরি বাতিল। বিরোধীরা এটাকে ইস্যু করে রীতিমতো জোর কদমে প্রচার শুরু করে দিয়েছে, কোমর বেঁধে নেমেছে রাজ্য সরকারের বিরুদ্ধে একাধিক বিস্ফোরক দাবিতে দুর্নীতিকে হাতিয়ার করে তেড়ে ফুঁড়ে মাঠে নেমে পড়েছে এবং জনমানসে কিন্তু একটা বিরূপ প্রতিক্রিয়া তৈরির চেষ্টা চলছে রাজ্যের বিরুদ্ধে। আর তার মধ্যেই রাজ্য সরকারের বড় ধাক্কা খাওয়ার পরপর গতকাল বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ স্পষ্ট নির্দেশ দিয়েছে, যাকে প্রয়োজন হবে তদন্তের স্বার্থে তাকেই হেফাজতে নিচে নিতে পারবে সিবিআই। তার মধ্যেই ফেঁসে গেছে রাজ্য মন্ত্রিসভা, কারণ দু হাজার বাইশ সালের পাঁচই মে রাজ্য মন্ত্রিসভায় সিদ্ধান্ত হয়েছিল, ক্যাবিনেটের সিদ্ধান্ত হয়েছিল, সেখানে উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী, শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু সহ অন্যান্য মন্ত্রীরা এবং সরকারি আধিকারিকরা। তাদের বিরুদ্ধে সিবিআই তদন্তের দাবি করেছেন শুভেন্দু অধিকারী। সেই চিঠি নাকি সিবিআইয়ের হাতে পৌঁছেছে, সংবাদ মাধ্যম সূত্রে এমন খবর আসছে। তাই এই মুহূর্তে রাজ্য মন্ত্রিসভার বিরুদ্ধে সিবিআই অ্যাকশন শীঘ্রই নিতে চলেছে এমনই কিন্তু দাবি রাজনৈতিক মহলের। আর তার মধ্যেই রাজ্য মন্ত্রিসভা ফাঁসার পর এবার কিন্তু চরম বিপাকে নিয়োগ দুর্নীতিকাণ্ডে রাজ্যের মুখ্য সচিব বিপি গোপালিকা। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, রাজ্যের মুখ্য সচিবের বিরুদ্ধে রুল জারি, এবার কিন্তু সরাসরি রুল জারি, এমনই কিন্তু চরম হুঁশিয়ারি দিলেন বিচারপতি জয়মাল্য বাগচি। এটাই শেষ সুযোগ, লাস্ট ওয়ার্নিং দিয়ে দিলেন বিচারপতি জয়মাল্য বাগচি। এবার কিন্তু রুল জারি করে চরম অ্যাকশন শুরু করবে হাইকোর্ট রাজ্যের মুখ্য সচিবের বিরুদ্ধে, কারণ নিয়োগ দুর্নীতিকাণ্ডে বারবার রাজ্যের মুখ্য সচিবকে হলফনামা দেওয়ার নির্দেশ দিলেও বারবার হাইকোর্টের নির্দেশকে কার্যত বুড়ো আঙুল দেখাচ্ছেন। আজও কিন্তু একই পথে রাজ্যের মুখ্য সচিব হাইকোর্টের নির্দেশকে বুড়ো আঙুল। আর এবার কিন্তু ভয়ঙ্কর অ্যাকশন শুরু করে দিলেন বিচারপতি জয়মাল্য বাগচি। সরাসরি ওয়ার্নিং দিয়ে দিলেন রাজ্যের মুখ্য সচিবকে, এটাই শেষ সুযোগ। আর এর মধ্যে যদি রাজ্যের মুখ্য সচিব হাইকোর্টের নির্দেশ মতো হলফনামা না দেয়, তাহলেই রাজ্যের মুখ্য সচিবের বিরুদ্ধে রুল জারি এবং তার সাথে সাথে গ্রেপ্তার পর্যন্ত হতে পারেন রাজ্যের মুখ্য সচিব। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, নিয়োগ দুর্নীতি মামলায় ধৃত আধিকারিকদের বিরুদ্ধে বিচার প্রক্রিয়া শুরুর অনুমোদন সংক্রান্ত বিষয়ে মুখ্য সচিবকে চিঠি দিয়েছিল সিবিআই। রাজ্যের কি মতামত সেটা জানতে চেয়েছে কলকাতা হাইকোর্টের বিচারপতি জয়মাল্য বাগচির ডিভিশন বেঞ্চ, কিন্তু এতদিনও সেই রিপোর্ট আসেনি। এবার মুখ্য সচিবের বিরুদ্ধে রুল জারি করা হবে বলে চরম হুঁশিয়ারি দিয়ে দিল কলকাতা হাইকোর্ট।
এই সংক্রান্ত মামলায় গত শুনানিতে বিচারপতি জয়মাল্য বাগচির পর্যবেক্ষণ ছিল, মুখ্য সচিব তার দায়িত্ব পালনে ব্যর্থ হয়েছেন। তেইশে এপ্রিল অর্থাৎ মঙ্গলবারই এই বিষয়ে রিপোর্ট দিতে নির্দেশ দেওয়া হয়েছিল সরকারকে, কিন্তু মঙ্গলবারও মুখ্য সচিব কোনো রিপোর্ট জমা দেননি। গোটা বিষয়টি নিয়ে চরম ক্ষোভ প্রকাশ করে আদালত তাকে আর মাত্র দশ দিন সময় দিয়েছে। এরপর মুখ্য সচিবের রিপোর্ট না পেলে রুল জারির হুঁশিয়ারি দিয়েছেন বিচারপতি জয়মাল্য বাগচি। আগামী দোসরা মে মামলার পরবর্তী শুনানি। মুখ্য সচিব এই বিষয়ে কোনো রিপোর্ট না জমা দিয়ে আদালতে জানিয়েছিলেন, নির্বাচন আছে, তাই এই মুহূর্তে তদন্তকারী সংস্থাকে কোনো অনুমতি দেওয়া সম্ভব নয়। কলকাতা হাইকোর্টের পর্যবেক্ষণ, এত বড় দুর্নীতির অভিযোগে তদন্ত করতে বাধা পেতে হচ্ছে সিবিআইকে, সেটা মুখ্য সচিবের কারণে, এটা কাম্য নয়। দু বছর আগে তদন্তকারী সংস্থা মুখ্য সচিবের কাছে অনুমোদনপত্র চেয়েছিল, এতদিনও কেন তা দেওয়া সম্ভব হলো না, সেই প্রশ্নই তুলেছে হাইকোর্ট। পরবর্তী শুনানিতে যদি মুখ্য সচিব রিপোর্ট না দেন তাহলে রুল ইস্যু হতে পারে আদালতে, এমনই কিন্তু চরম নির্দেশ দিয়ে দিলেন বিচারপতি জয়মাল্য বাগচি। সিবিআইয়ের অভিযোগ ছিল, নিয়োগ মামলায় রাজ্য কোনো সহযোগিতা করছে না। বিষয়টি জেনে ক্ষুব্ধ হয় হাইকোর্ট। রাজ্যের মুখ্য সচিবকে এই নিয়ে জবাব দিতে চূড়ান্ত সময়সীমা বেঁধে দেওয়া হয়। গত শুনানিতে হাইকোর্টের প্রশ্ন ছিল, পুলিশ কি এফআইআর করা বন্ধ করেছে? তদন্ত বন্ধ আছে? আপনাদের বিলাসিতার জন্য কি তদন্ত থেমে থাকবে? অর্থাৎ নিয়োগ দুর্নীতিকাণ্ডে গোটা মন্ত্রিসভা এই মুহূর্তে সিবিআইয়ের স্ক্যানারে। আর এবার গোটা মন্ত্রিসভার পর রাজ্যের মুখ্য সচিব, কারণ মুখ্য সচিবকে বারবার নির্দেশ দেওয়া সত্ত্বেও রিপোর্ট দিচ্ছে না, হলফনামা জমা দিচ্ছে না হাইকোর্টে রাজ্যের মুখ্য সচিব, সিবিআইকে অনুমোদন দিচ্ছে না, এমনই কিন্তু অভিযোগ রাজ্যের মুখ্য সচিবের বিরুদ্ধে। দু বছর ধরে সিবিআই অনুমোদন চাইছে। যে সমস্ত আধিকারিকরা এই দুর্নীতির সাথে জড়িত তাদের বিরুদ্ধে বিচার প্রক্রিয়া শুরু করার অনুমোদন, এই অনুমোদন লাগবে মুখ্য সচিবের কাছ থেকে, কিন্তু দু বছর ধরে আবেদন করলেও মুখ্য সচিব অনুমোদন দিচ্ছেন না, এমনই কিন্তু অভিযোগ এবার মুখ্য সচিবের বিরুদ্ধে সরাসরি। মুখ্য সচিবকে কিন্তু চরম হুঁশিয়ারি দিয়ে দিয়েছেন বিচারপতি জয়মাল্য বাগচি, কারণ বারবার একই রকম নির্দেশ দিচ্ছে আদালত, কিন্তু হাইকোর্টের নির্দেশকে কার্যত বুড়ো আঙুল। নির্বাচনকে সামনে রেখে, নির্বাচনের দোহাই দিয়ে, নির্বাচনের অজুহাতে এই নির্দেশ এড়িয়ে যাচ্ছেন, কিন্তু স্পষ্ট হুঁশিয়ারি দিয়ে দিয়েছেন দু তারিখের মধ্যে অর্থাৎ দোসরা মেয়ের মধ্যে যদি রিপোর্ট না দেন, অনুমোদন না দেন, তাহলে মুখ্য সচিবের বিরুদ্ধে রুল জারি করে ভয়ঙ্কর অ্যাকশন শুরু করবেন বিচারপতি জয়মাল্য বাগচি। অর্থাৎ দু তারিখের মধ্যে যদি তিনি অনুমোদন না দেন তাহলে মুখ্য সচিবের কপাল কিন্তু পুড়তে চলেছে। রুল জারি তো হচ্ছেই, তার সাথে গ্রেপ্তারও হতে পারেন, সিবিআইকে কিন্তু অ্যাকশন নেওয়ার নির্দেশও দিতে পারেন বিচারপতি জয়মাল্য বাগচি। তাই আগামী দিনে কি হতে চলেছে, আগামী দোসরা মে কি মুখ্য সচিব রিপোর্ট দেবেন, তিনি হলফনামা জমা দেবেন, সিবিআইকে কি অনুমোদন দেবেন?
যদি না দেন, বিচারপতি জয়মাল্য বাগচি কী পদক্ষেপ নিতে চলেছেন মুখ্য সচিবের বিরুদ্ধে? কি হতে চলেছে আগামী দিনে নিয়োগ দুর্নীতিকাণ্ডে? আর কোন মাথারা এবার জালে জড়াতে চলেছে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।